আজ মহারামনবমী এবং একই সাথে অম্বিকানগর শিববাড়ির বাৎসরিক চড়ক পূজার শুভ উদ্বোধনও হলো আজ। সেই জন্যই রামনবমী এবং চড়ক পুজোর উদ্বোধনী উপলক্ষে এক বিশেষ শোভাযাত্রার আয়োজন করলেন অম্বিকানগর শিববাড়ি চড়ক পূজা কমিটি। অম্বিকানগর থেকে শুরু করে বিভিন্ন জায়গা ঘুরে উত্তরকন্যা পর্যন্ত চলবে এই শোভাযাত্রা। বহু নাচ গান, অস্ত্র খেলা মধ্যে দিয়ে পালন করা হয় এই শোভাযাত্রাটি। পাশাপাশি বহু চমকের সাথে পালন করা হবে চড়ক পুজো। এই পুজো নিয়ে পিন্টু মণ্ডল জানান যে বাৎসরিক পুজো উপলক্ষে এই শোভাযাত্রা আয়োজিত করা হয়েছে এবং আরও নানান কারুকার্য রয়েছে, পাশাপাশি অন্যান্য অনুষ্ঠানেরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা দাদা, আজকের এই কার্নিভাল কি নিয়ে?
আজ আমাদের বাৎসরিক উৎসব, বাবা দেবাদিদেব মহাদেব তিনশো পঁয়ষট্টি দিন পরে ঘাটে যাবে। তা বাবার এই ইচ্ছা আনন্দের জন্য আমরা সমস্ত ভক্তরা একত্র হয়ে কার্নিভালের একটু আয়োজন করেছি।
কত দূর যাবেন?
উত্তরকন্যা।
উত্তরকন্যা। আচ্ছা, আর কি কি বিশেষত্ব রয়েছে এর মধ্যে?
বিশেষত বলতে অশ্ব খেলা হবে, বিভিন্ন রকমের নাচ হবে, প্লাস এছাড়া হলো কালীর তাণ্ডব নাচ দেখানো হবে বিভিন্ন রকমের।
আর কতক্ষণ চলবে এটি?
আর আরও কিছু আমাদের যে যেসব উৎসব থাকবে এগুলো হবে আমাদের তেরো তারিখ, এপ্রিলের তেরো তারিখ নীল পূজা রাত্রে আমাদের বিভিন্ন রকমের হাজরা ছাড়া হবে। তা আমাদের আমতলা স্কুল মাঠ প্রাঙ্গণে আগামী এপ্রিলের তেরো তারিখে।
আর কি কি বিশেষত্ব রয়েছে বলতে পারবেন?
এছাড়া বিশেষত রয়েছে আমাদের পনেরো এপ্রিলে আমাদের মাঠে মেলা হবে। এছাড়া বিভিন্ন রকমের বাউল গান টান থাকবে, বিভিন্ন রকমের নাচও হবে।
আপনার নাম?
পিন্টু মণ্ডল।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.